আমাদের যুবকরা তাদের ফলোয়ার্স আছে, তাদেরকে ভালোবাসে, তাদের আখলাক চরিত্র শুনলে আর্জেন্টিনার একজন প্লেয়ার, পৃথিবীর দামি প্লেয়ার, সেই প্লেয়ার তার মাকে বিয়ে করতে গেছে তার ন বছরের মেয়েকে নিয়ে। সেটার নাম দিয়েছে তারা রিলেশনশিপ। বিয়ের ন বছর আগে তার মেয়ে হয়েছে, ন বছর পর্যন্ত মেয়েকে পেলেছে, তারপরে তার মাকে ভালো লেগেছে যে একসঙ্গে সংসার করা যাবে, সে বিয়ে করতে গেছে। যদি ভালো না লাগতো, পছন্দ না হতো, তাহলে মেয়েটা মায়ের পরিচয়ে বাঁচত, তার আর বিয়ে করা লাগতো না। জোরে বলুন নাউজবিল্লাহ। একটা গেল। দ্বিতীয় নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বর্ণনা করেছেন এর ব্যাখ্যা আরো শুনেলেন। বর্তমান সময়ে আমাদের মুসলিম সমাজেও এই বিষটা ছড়িয়ে পড়েছে, মারাত্মকভাবে ভাইরাসটা ছড়িয়েছে। সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে ঘর করা। আপনি মেদিনীপুরে খুঁজলেও পাবেন, ভগবানপুর এলাকায় খুঁজলেও পাবেন, গোটা পশ্চিম বাংলায় খুঁজলে পাবেন, ভারতে খুঁজলে পাবেন। সেটার নাম হচ্ছে পরকিয়া। ইসলামী রাষ্ট্র যদি হয়, এই ভারতবর্ষ হচ্ছে হিন্দুস্তান। যে সমস্ত মুসলিম মা বোনেরা এসে আমার বায়ান শুনছেন, ভাইয়েরা, তারা কান খুলে শুনে যান। ইসলামী রাষ্ট্র হলে, শাসন হলে, সেই জায়গায় যদি কেউ পরকিয়া করে, বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা তারা যদি জিনায় লিপ্ত হয়, শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, শরীয়ত বলছে অর্ধেকটা পুটে তাদের মুন্ডু ছেদ করে দাও, তা না হলে পাথর মেরে হত্যা করে দাও। এটা ইসলামী শাস্ত্র। যদি ইসলামী রাষ্ট্র হয়, যেমন বাংলাদেশ, যেমন পাকিস্তান, যেমন মক্কা, আরব, দুবাই, কাতার, কুয়েত, আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, যেগুলোতে ইসলামী শাসন আছে, তাদের রাজারা যদি এই আইন প্রয়োগ না করে, সেই বাদশা কিয়ামতের দিনে আল্লাহর কাছে হিসেব দিতে হবে, আর পেরুবার রাস্তা খুঁজে পাবে না। কিন্তু আমরা বাস করছি হিন্দুস্তানে, আমাদিকে সাবধান হতে হবে। এ পাপ বড় পাপ। শুনেলেন, লোকের বউকে নিয়ে পালিয়ে যাওয়া, সূক্ষ্মভাবে যদি এরকম পাপের কেউ নিয়ত করেন কিংবা কেউ লিপ্ত থাকেন, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মেদিনীপুরের সব থেকে বড় আপনার জানা মতে মৌলবি মুফতি, তার কাছে গিয়ে ফতোয়া নিবেন। ইয়াসিন ভাই রাত্রিতে এসে ভগবানপুর সরবেরিয়া মাদ্রাসায় বলে গেছে, কথাটা ভুল না ঠিক যাচাই করার জন্য যাবেন। যদি ভুল হয় আমি ইয়াসিন আমাকে ফোন করবেন, আমি উইথড্র করে নেব।
কারুর প্রথম স্ত্রী, মায়েরা শুনেলেন, স্বামী যদি তালাক না দেয়, স্বামী যদি তালাক না দেয়, ইদ্দত পালন না করে, অন্য ছেলের সঙ্গে যদি পালিয়ে বিয়ে করে, আল্লাহর কসম করে বলছি, এক হাজার মৌলবি বিয়ে পড়ালেও নিকাহ হবে না, হারাম। যতদিন সম্পর্ক করবে জিনা করা হবে, যে বাচ্চাগুলো পয়দা হবে হারাম আওলাদ পয়দা হবে ইসলামী শরীয়ত মুতাবিক। আমি অন্য ধর্মের কথা বলিনি, আপনাদিকে শরীয়ত বুঝাচ্ছি। শরীয়ত। এই বৃষ্টিকে ভয় খাবেন না, ভয় খাচ্ছেন কি? পানিকে ভয় খাচ্ছেন আপনারা? কেউ উঠবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমিও ভিজবো, আপনারাও ভিজেন। আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। কোরআনে আছে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে ভয়ের কিছু নেই, বৃষ্টি আল্লাহর রহমত। চলুন, আমি যেটা বলছিলাম, সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা নিজেদিকে পাপ থেকে অ্যাভয়েড করব। জোরে বলুন ইনশাআল্লাহ।